তামিলনাড়ু রাজ্যের ভেলোরে অবস্থিত সিএমসি হসপিটাল, যেখানে বিশ্বমানের চিকিৎসা হয় এবং সকল ধরনের রোগ নির্ণয় সহ সার্জারি বা অপারেশন হয় নিখুঁতভাবে। অপর আরেকটি হসপিটাল অ্যাপোলো, যেটা চেন্নাই সিটিতে অবস্থিত, সেটিও একটি বিশ্বমানের হসপিটাল, যার সুনাম রয়েছে বিশ্বজুড়ে, অতি জনপ্রিয় একটি হসপিটাল। এখন এই দুইটি হসপিটাল নিয়ে মানুষের মধ্যে চলে একটি প্রতিযোগিতা বা বিতর্ক। কেউ বলে সিএমসি ভেলোর ভালো, আবার কেউ বলে অ্যাপোলো চেন্নাই ভালো। আসলে কোনটি ভালো এবং কোন হসপিটালটি কোন ক্রাইটেরিয়ায় ভালো, সেটা নিয়ে আজকের চুলচেরা বিশ্লেষণ। তো আজকের বিষয়বস্তু হলো CMC Vellore versus Chennai Apollo hospital. আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে 10টি যৌক্তিক পয়েন্ট ভিত্তিক বিষয়ের উপর আলোচনা করব। তারপর আপনারা সহজেই বুঝতে পারবেন আসলে কোন হসপিটালটি ভালো এবং কোন ক্রাইটেরিয়া কোন দিক থেকে ভালো, এবং খুব সহজেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি কোন হসপিটালে চিকিৎসা করাতে পারবেন এবং কোথায় চিকিৎসা করালে আপনার জন্য ভালো হবে। চলুন শুরু করি। তবে একটা রিকোয়েস্ট, কেউ যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো পয়েন্ট মিস করবেন, তখন কিন্তু আপনি কিন্তু বড় ধরনের একটা ভুল বুঝতে পারেন আমাকেও এবং হসপিটাল সম্পর্কেও, কারণ দুটো হসপিটালই ভালো। তুলনামূলকভাবে কোন বিচার বিশ্লেষণে কোনটা ভালো কোনটা মন্দ সেটা নিয়ে আমি আলোচনা করব, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। তো অনুরোধ থাকবে না টেনে পুরো ভিডিওটা দেখুন, তারপরে আপনি সিদ্ধান্ত নিতে ভালো হবে কোথায় চিকিৎসা করালে আপনার জন্য সুবিধাজনক হবে। তাই এখনই যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আসলে কোনটি ভালো, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে চিকিৎসা করাতে যাবেন তারা বেশিরভাগ সময় সিদ্ধান্তহীনতায় ভোগেন। আসলে কোথায় চিকিৎসা ভালো করা হয় বা কোথায় চিকিৎসা করালে আপনার জন্য ভালো হবে, কারণ দুটো হসপিটালই ভালো, আমি আগেই বলেছি। তাহলে এই ভালোর মধ্যে পার্থক্যটা কী, এই দুটি হসপিটালের কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা রয়েছে, তাও আমি তুলে ধরব এই ভিডিওতে পয়েন্ট আকারে, পাশাপাশি যাতে আপনারা বুঝতে পারেন কোনটি ভালো, কোন দিক থেকে ভালো। আমি আশা করব যদি আপনি মন দিয়ে আমার কথাগুলো শোনেন তাহলে আপনার অনেক উপকারে আসবে, কারণ ইন্ডিয়াতে চিকিৎসার জন্য আসার আগে ভালো করে হসপিটাল সম্পর্কে খোঁজখবর নিয়ে আসতে হয়। তা না হলে অনেকে না জেনে না বুঝেই চিকিৎসা করাতে এসে তখন অনেক বড় বিপদে পড়ে যান। অনেক সময় টাকা পয়সা অতিরিক্ত খরচ করে চিকিৎসা শেষ না করেই মন খারাপ করে দেশে চলে যেতে বাধ্য হন। তাই মন দিয়ে দেখুন আমার পয়েন্টগুলো এবং মাথায় রাখুন ইন্ডিয়াতে কোথায় আপনার জন্য বাজেট ফ্রেন্ডলি এবং কম সময়ে কম খরচে উন্নত মানের ভালো চিকিৎসা করানো যায়। ১ নম্বর পয়েন্ট, কিভাবে যাবেন, অর্থাৎ সিএমসি ভেলোর হসপিটালে কিভাবে কম খরচে দ্রুত সময়ে পৌঁছাবেন এবং অ্যাপোলো চেন্নাইতে কিভাবে সহজে পৌঁছাবেন সেটা প্রথমেই জেনে নিন। সিএমসি ভেলোরে তিনভাবে যাওয়া যায়। প্রথমে বাংলাদেশ থেকে বিমানে বা ট্রেনে chennai পৌঁছাবেন। এয়ারে হলে chennai এয়ারপোর্ট থেকে ট্যাক্সি করে সরাসরি সিএমসি ভেলোরে চলে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 2500 থেকে 3000 রুপি। এক্ষেত্রে অনেক খরচ, সেক্ষেত্রে সময় লাগে 3 থেকে 4 ঘন্টা। আমার মতে এত টাকা খরচ করে যাওয়ার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় অপশানটি হচ্ছে এয়ারপোর্ট থেকে সিএমপিটি বাস স্টেশনে যাবেন, সেখান থেকে এসি বাসে করে চলে যাবেন। মাত্র 180 টাকায় আপনি CMC Vellore new bus stand চলে যাবেন। সেখান থেকে 10 টাকা অটো ভাড়া দিয়ে সিএমসি হসপিটালের মেন গেটে চলে যাবেন। তৃতীয় অপশনটি হচ্ছে এয়ারপোর্ট থেকে মেট্রোতে করে সেন্ট্রাল ট্রেন স্টেশনে চলে যাবেন। সেখান থেকে মাত্র 75 রুপিতে ভেলোর কাটপাটি স্টেশনে নেমে যাবেন। সেখান থেকে অটো নিয়ে সিএমসি হসপিটালের গেটে চলে যাবেন। সেক্ষেত্রে আপনার সময় অলমোস্ট 2.5 থেকে 3 ঘন্টা, খরচ আপনার যদি ট্রেনে বা বাসে যান কম লাগবে, ট্যাক্সিতে গেলে খরচ বেশি লাগবে। সেক্ষেত্রে আপনার রোগীর অবস্থা বুঝে আপনাকে জার্নি করতে হবে। সেটা কিন্তু chennai এয়ারপোর্ট থেকে অর্থাৎ chennai সিটি থেকে 135 থেকে 140 কিলোমিটার দূরত্ব। ভেলোর সিটিতে সেখানে এয়ারপোর্ট নেই, তাই সরাসরি ফ্লাইটে যাওয়ার সুযোগ নেই। তো এক্ষেত্রে সময় কিন্তু অন অ্যান অ্যাভারেজ 2 থেকে 3 ঘন্টা লাগবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অপরদিকে চেন্নাই অ্যাপোলোতে দুইভাবে যাওয়া যায়, প্লেনে বা কলকাতা থেকে ট্রেনে। chennai এয়ারপোর্ট থেকে অটোরিকশা বা ট্যাক্সি করে চলে যেতে পারেন অ্যাপোলো হসপিটালের সামনে। সেক্ষেত্রে দূরত্ব মাত্র 21 কিলোমিটার, ভাড়া পড়বে 400 থেকে 500 টাকা। এছাড়া যদি আপনি ট্রেনে যান তাহলে সেন্ট্রাল রেল স্টেশনে নেমে সেখান থেকে অটোরিকশা করে চলে যাবেন অ্যাপোলো হসপিটালের সামনে, অর্থাৎ গ্রিমস রোডে। দূরত্ব 4.5 কিলোমিটারের মতো। এখানে সিএমসি ভেলোরে যেতে হলে ট্রেনে যেতে পারলে ভালো, আর যদি এয়ারে যান তাহলে চেন্নাই এয়ারপোর্ট থেকে ট্যাক্সি বা বাসে বা ট্রেনে যেতে হবে, সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। আর চেন্নাই অ্যাপোলো হসপিটালে যেতে সময় লাগবে সর্বসাকুল্যে আধা ঘন্টা। তাহলে বুঝতে পারছেন দূরত্ব অনুসারে কোন হসপিটাল আপনার জন্য সুইটেবল। এবার আসি নম্বর 2 পয়েন্ট হলো হোটেল ভাড়া। সিএমসি হসপিটালের কাছাকাছি হোটেল ভাড়া এবং অ্যাপোলো হসপিটালের কাছাকাছি হোটেল ভাড়া কেমন? এই দুইটি জায়গায় হোটেল ভাড়া কিন্তু অনেক তফাৎ। যেমন সিএমসি হসপিটালের কাছাকাছি হোটেল ভাড়া পড়বে 250 থেকে 500 টাকা নন এসি, আর এসি হলে একটু বাড়বে, হয়তো 1000 টাকার মতো পড়বে। আর অ্যাপোলো হসপিটালের কাছাকাছি থাকতে হলে হোটেল ভাড়া একটু বেশি হবে, যেমন 800 রুপি থেকে 1200 রুপি, তাও আবার non AC room. AC room হলে 1500 রুপির বেশি পড়তে পারে। তাহলে বুঝতেই পারছেন সিএমসি ভেলোরের চেয়ে চেন্নাই অ্যাপোলোর কাছাকাছি হোটেলের ভাড়া অনেক বেশি, সিএমসি ভেলোরে হোটেল ভাড়া অনেক কম। এবার আসি point number 3, treatment procedure. CMC ভেলোরের treatment হয় 4টি পদ্ধতিতে। 1 general ward, 2 private ward, 3 alpha clinic, 4 emergency. General ward মূলত জুনিয়র ডাক্তাররা জেনারেলে বসেন, প্রাইভেট ওয়ার্ডে সিনিয়র ডাক্তাররা বসেন। আলফা ক্লিনিকে বিভাগীয় প্রধান যারা আছেন, সেরা সেরা ডাক্তার, অনেক অভিজ্ঞ সিনিয়র ডাক্তাররা এই আলফা ক্লিনিকে বসেন। এটা একটা স্পেশাল ট্রিটমেন্টের জন্য এই আলফা ক্লিনিক, এখানে একটু খরচ একটু তুলনামূলক বেশি। আর ইমার্জেন্সিতে এটা 24 ঘন্টা খোলা থাকে। জরুরি ভিত্তিতে কোনো কারো চিকিৎসার দরকার হলে, কোনো অ্যাক্সিডেন্টাল, কোনো মুমূর্ষু অবস্থায় যদি কারো সিরিয়াস কোনো চিকিৎসার দরকার হয়, সেক্ষেত্রে এই ইমার্জেন্সিতে চিকিৎসা দেওয়া হয়। চেন্নাই অ্যাপোলোতে দুটি পদ্ধতি চিকিৎসা হয়। একটি হলো প্রাইভেট ওয়ার্ড, এখানে সিনিয়র ডাক্তাররা বসে। আর আরেকটা বিষয় হলো এখানে সিনিয়র জুনিয়র বলতে কথা নেই, প্রাইভেটে সবাই ভালো ডাক্তার।
আরেকটা হলো ইমার্জেন্সি বিভাগ, যেটা 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকে। অ্যাক্সিডেন্ট হলে বা গুরুতর অসুস্থ হলে হঠাৎ চিকিৎসার প্রয়োজন হলে এই ইমার্জেন্সি। বুঝতেই পারছেন ইমার্জেন্সি কেন থাকে। নাম্বার 4, ডক্টরস ফিস। সিএমসি হসপিটালের জেনারেল ডক্টরদের ফিস এখন 290 রুপি। যারা নতুন প্রথমবার দেখাবেন তাদের জন্য 290 রুপি, আগে ছিল 270 টাকা, এখন 290। 2, প্রাইভেটের অ্যাপয়েন্টমেন্ট নতুন রোগীদের জন্য 900 রুপি, রিপিট নিলে সেটা হয়তো 350 রুপি। অপরদিকে চেন্নাই অ্যাপোলোতে ডক্টরের ফিস এক্ষেত্রে সিনিয়র জুনিয়র বলে কিছু নেই, তারা 1000 থেকে 2000 রুপির মধ্যে হয়ে থাকে, ক্ষেত্র বিশেষে সেটা 2500 রুপিও নিয়ে থাকেন। তাই অ্যাপোলোতে ডক্টর ফিস কিন্তু সিএমসির চাইতে বেশি। এছাড়া সিএমসি ভেলোরের রেজিস্ট্রেশন ফিস ফ্রি, তবে ক্রিস কার্ডের জন্য 500 রুপি নিয়ে থাকে।
Chennai Apollo.
হসপিটালে রেজিস্ট্রেশন ফি 300 রুপি দিতে হয়, যেটা সিএমসি ভেলোরে রেজিস্ট্রেশন ফি দিতে হয় না। নম্বর 5 পয়েন্ট, সময় অর্থাৎ টাইম। সিএমসিতে আসার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয়, কারণ ওইখানে গিয়ে সাথে সাথে ডাক্তার দেখানো যায় না। এছাড়া সেখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার দেখাতে 2-3 দিন আপনাকে অপেক্ষায় থাকতে হবে। যেহেতু সেখানে সপ্তাহে ডক্টররা 2 দিন মাত্র বসেন, তাই কোনো কারণে যদি আপনার ওই দিনের অ্যাপয়েন্টমেন্ট মিস হয় তাহলে কিন্তু আপনাকে 2-3 দিন সময় বেশি লেগে যেতে পারে, কারণ নতুন করে রি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আবার ওই ডাক্তার দেখাতে গেলে আপনাকে 2-3 দিন সময় বেশি লাগবে। তাই সিএমসিতে সময় বেশি লাগে, এটা একটা বড় সমস্যা। আর চেন্নাই অ্যাপোলোতে হসপিটালে গিয়ে রেজিস্ট্রেশন করে সাথে সাথে আপনি ডাক্তার দেখাতে পারেন, নিজের পছন্দের ডাক্তার দেখাতে পারবেন, আপনার বাংলা না জানলে আপনার পছন্দের বাংলা ডাক্তার দেখাতে পারবেন। সপ্তাহের সবগুলো দিন অর্থাৎ 6 দিনই ডাক্তাররা বসেন। তাই অ্যাপোলোতে সময় একটু কম লাগে, দ্রুত চিকিৎসা হয়। একদিনেই যদি চান আপনি ডাক্তার দেখাতে পারবেন একাধিক। এছাড়া যদি একাধিক ডিপার্টমেন্ট দরকার হয় তাহলে দ্বিতীয়বার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি প্রথম দিন অথবা দ্বিতীয় দিনের মধ্যেও ডাক্তার দেখিয়ে কমপ্লিট করতে পারবেন। অর্থাৎ চেন্নাই অ্যাপোলোতে খুব দ্রুত চিকিৎসা হয়। পয়েন্ট নম্বর 6, মেডিকেল টেস্টের খরচ বা মেডিকেল টেস্ট কস্ট। ডাক্তাররা যে টেস্টগুলো দিয়ে থাকেন সেগুলোর খরচ বা কস্ট সিএমসিতে অনেক কম লাগে।
টেস্টের রেজাল্ট বিশ্বমানের, কোনো সন্দেহ নেই। তবে কিছু টেস্ট আছে যেগুলোর জন্য, যেমন এমআরআই, সিটি স্ক্যান, এই গুরুত্বপূর্ণ টেস্টগুলোর জন্য আপনাকে একটু সিরিয়ালে অপেক্ষা করতে হয়, কারণ এই টেস্টগুলোর জন্য আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। সেখানে যদি স্লট ফাঁকা না থাকে তাহলে কিন্তু আপনাকে একটু 2, 3 বা 4 দিন অপেক্ষা করে তারপরে সেই স্লট অনুসারে আপনাকে টেস্ট করাতে হবে। এক্ষেত্রে সময় নষ্ট হয়। চেন্নাই অ্যাপোলোতে টেস্টের খরচ অনেক বেশি। একটা এক্সাম্পল আকারে যদি বলি, যেমন সিএমসিতে একটা টেস্টের খরচ যদি হয় 2000 টাকা, চেন্নাই অ্যাপোলোতে সেটার খরচ পড়বে 6 থেকে 7 হাজার টাকা। টেস্টের খরচ বেশি হলেও সময় কিন্তু অনেক কম লাগে। দিনের টেস্ট দিনেই অথবা পরের দিনের মধ্যেই করে ফেলতে পারবেন এবং রিপোর্টও অন টাইমে এবং সঠিক সময়ে হয়ে যাবে। পয়েন্ট নম্বর 7, অপারেশন কস্ট। একটা বিষয় মনে রাখবেন, সিএমসিতে কিছু অপারেশন কস্ট অনেক কম, তবে সার্জারি বা অপারেশনের মান কিন্তু বিশ্বমানের, অর্থাৎ তাদের ফেইলিওর হিস্ট্রি খুবই কম। উদাহরণস্বরূপ যদি ধরেন সিএমসিতে একটা অপারেশন খরচ 1 লক্ষ টাকা হয়, সেটা চেন্নাই অ্যাপোলোতে 2.5 লক্ষ টাকারও বেশি খরচ হবে, অর্থাৎ ডাবল বা ট্রিপল খরচ হতে পারে চেন্নাই অ্যাপোলোতে। ফলে যাদের প্রচুর টাকা আছে তারাই চেন্নাই অ্যাপোলোতে চিকিৎসা করাতে যাবেন। যারা আর্থিকভাবে একটু সচ্ছল তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে চেন্নাই এপোলো। সিএমসি ভেলোরে খরচ কম হলেও একটা বড় সমস্যা হলো সার্জারি বা অপারেশনের সময় অনেক অপেক্ষা করতে হয়। কোনো কোনো সময় মেজর অপারেশনগুলো 2-3 মাস সিরিয়ালের জন্য অপেক্ষায় থাকতে হয়, অর্থাৎ ওটির জন্য ডেট পাওয়া যায় না। ফলে দিনের পর দিন অপেক্ষা করতে হয়, অনেক সময় নষ্ট হয়। ডাক্তাররা যেই দিন বা যে সময় ডেট দিবে সেই সময় আসতে হবে, চাইলেই আপনি আগে কোনো কিছু করতে পারবেন না। কিন্তু চেন্নাই অ্যাপোলোতে যেই দিন ডাক্তার দেখাবেন তার পরের দিনই, অর্থাৎ এর পরের দিনই আপনার অপারেশন বা ওটি করে দিয়ে দিবে। এক্ষেত্রে অল্প সময়ের মধ্যে আপনার অপারেশন বা সার্জারি শেষ করতে পারবেন। 8 নম্বর পয়েন্ট, ল্যাঙ্গুয়েজ বা ভাষাগত সমস্যা। অনেকে আছেন বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে চিকিৎসার জন্য আসেন, তারা বাংলা ছাড়া অন্য কোনো ভাষা বলতে পারেন না। তারা তখন মনে মনে একটা দুশ্চিন্তা করেন যে কীভাবে আমি ডাক্তার আমার সমস্যার কথা বলবো। তো সিএমসি হসপিটালের ডাক্তাররা ইংলিশ, হিন্দি, তামিল ভাষায় কথা বলে। অনেক বাঙালি ডাক্তার আছে, তারা বাংলায় কথা বলে। তো সেখানে যেহেতু অনেক বাংলা রোগী, অর্থাৎ 80%-এর বেশি বাঙালি রোগী চিকিৎসা নেয়, তাদের সাথে কথা বলতে বলতে ডাক্তাররা ইংলিশ বাংলা বুঝে গিয়েছে, তা তাদের জন্য বাংলা এখন কোনো সমস্যা নাই। আপনার আকার ইঙ্গিতে আপনার সমস্যার কথা বোঝাতে পারলে বাকিটা ডাক্তার বুঝে নেবে আপনার কী সমস্যা, সে অনুপাতে আপনাকে ট্রিটমেন্ট দিবে। আর চেন্নাই অ্যাপোলোতে অনেকেই বাংলা জানা ডাক্তার আছেন, তাই ভাষা নিয়ে কোনো সমস্যা বা জটিলতা নেই।
তাই আপনি যদি চান রেজিস্ট্রেশনের সময় আপনি একজন বাংলা ভাষা জানা একজন ডাক্তার প্রয়োজন, সেক্ষেত্রে বাংলা ভাষা জানা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন। এছাড়া আপনি রেজিস্ট্রেশনের সময় বলে দিবেন যে আমি বাংলা ছাড়া অন্য কোনো ভাষা জানি না, তখন তারা একটা দোভাষী অর্থাৎ ইন্টারপ্রেটর তারা দিয়ে দিবে। সেই ইন্টারপ্রেটর আপনার সমস্যার কথা বাংলায় শুনে ডাক্তারকে ইংলিশ বা হিন্দিতে বুঝিয়ে দিবে। আবার ডাক্তার কি বলল সেটা ট্রান্সলেট করে আপনাকে সেই ইন্টারপ্রেটর বাংলায় বুঝিয়ে দিবেন। এটার জন্য আপনাকে আলাদা কোনো পেমেন্ট করতে হবে না। চেন্নাই অ্যাপোলো বা সিএমসিতে যেহেতু বাংলা ভাষাভাষী অনেক মানুষ চিকিৎসা নেয়, সেক্ষেত্রে ভাষা কোনো সমস্যা না। পয়েন্ট নম্বর 9, আর্থিক অবস্থা। যাদের আর্থিক অবস্থা অসচ্ছল অর্থাৎ সমস্যায় আছেন তারা সিএমসি হসপিটালে যাবেন, কম খরচে উন্নত মানের চিকিৎসা করাতে পারবেন, যদিও সময় একটু বেশি লাগবে। অন্যদিকে যাদের আর্থিক অবস্থা সচ্ছল অর্থাৎ ভালো তারা চেন্নাই অ্যাপোলোতে যাবেন, দ্রুত বিশ্বমানের চিকিৎসা পাবেন, বেশি অর্থ খরচ করে কম সময়ে দ্রুত চিকিৎসা করাতে পারবেন। পয়েন্ট নম্বর 10, সময় ও ধৈর্য। সিএমসি হসপিটালে যাবেন তারাই যাদের হাতে অনেক সময় আছে এবং ধৈর্য আছে, শুধুমাত্র তারাই। আর যাদের হাতে সময় নেই, ধৈর্য নেই, তারা যাবেন চেন্নাই অ্যাপোলো হসপিটালে। আশা করি আমি পরিষ্কারভাবে আপনাদের পয়েন্টগুলো বোঝাতে পেরেছি এবং সে অনুসারে আপনারা সিদ্ধান্ত নেবেন। এখন যদি সবগুলো পয়েন্ট নিয়ে একটা সামারি করি তাহলে একটা কনক্লুশনে পৌঁছাতে পারবো। সিএমসি এবং অ্যাপোলো দুটি হসপিটালেই বিশ্বমানের উন্নত চিকিৎসা দিয়ে থাকে। সিএমসি হসপিটালে অর্থের সাশ্রয় হয়, চেন্নাই অ্যাপোলোতে সময় সাশ্রয় হয়। আমার এই 10টি পয়েন্ট যদি বুঝে থাকে তাহলে আপনার অন্য কারো কথা শুনতে হবে না। ডাক্তার দেখানো, যাতায়াত খরচ, ডাক্তারের ফি, চিকিৎসা খরচ, সময়, অর্থাৎ কোন হসপিটালে বেশি সময় লাগে, কোন হসপিটালে কম সময় লাগে, আমি সম্পূর্ণ পয়েন্ট আকারে বুঝিয়ে দিয়েছি। সিএমসিতে হোটেল খরচ কম, চেন্নাই অ্যাপোলোতে হোটেল খরচ বেশি, সিএমসিতে চিকিৎসা খরচ কম, অ্যাপোলোতে বেশি, সিএমসিতে সময় বেশি লাগে, অ্যাপোলোতে কম লাগে। তাই সহজেই বুঝতে পারছেন কোথায় কি কি সুবিধা অসুবিধা। তাই আমি কোনো হসপিটালকে খারাপ বলবো না। সিএমসি ও বিশ্বমানের চিকিৎসা হয়, এছাড়া চেন্নাই অ্যাপোলোতেও বিশ্বমানের চিকিৎসা হয়। এই অবস্থায় আশা করি আপনারা সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দয়া করে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।